আসসালামু আলাইকুম। সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং আকর্ষণীয় ডিজাইনটা আমরা সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে নিয়ে এসেছি। মোট সাতটি কালার। আমাদের যে ডিজাইনগুলো সবগুলোর মধ্যে কিন্তু আমরাই সর্বপ্রথম সিকোয়েন্সের কাজ করেছি। দেখেন খুবই চমৎকার, মোট সাত সাতটি কালার পাবেন। প্রথমে আমি যেটি পরে আছি সম্পূর্ণ মেরুন কালারের মধ্যে, কাজটি একটু দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করানো এবং একটু দামি কাজ করা হয়েছে। হাতার কাজটি দেখেন কত সুন্দর চকচক করছে। এটা কিন্তু আপনি ইভেন্টের জন্য সবচেয়ে পারফেক্ট একটি পাঞ্জাবি এবং বাটনগুলো স্ন্যাপ বাটন থাকছে, আট পার্সেন্ট কটন ফ্যাব্রিক এবং খুবই উন্নত মানের। আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। এটি হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। মেইন বিষয় হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি আর সিকোয়েন্সের যে কাজগুলো আছে এগুলো কিন্তু অনেক দামি কাজ। এটি হচ্ছে এশ কালারের মধ্যে, যার যেটি পছন্দ হবে স্ক্রিনশট ইনবক্স করবেন। এটি হচ্ছে এশ কালার, খুবই সুন্দর, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকায় আপনি এগুলো লং টাইম ইউজ করতে পারবেন। আমরা ওরকম কোয়ালিটি ফ্যাব্রিক ব্যবহার করেছি। এটি হচ্ছে অ্যাশ কালার, এটি হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর। যার যেটি পছন্দ হবে স্ক্রিনশট ইনবক্স করবেন। এবং আকাশি কালার আছে আমাদের, একটু লাইট কালার, আকাশি কালার, সবগুলোই কিন্তু আমার এরকম ডিজাইন করা থাকবে। হোয়াইট কালার, অনেকে সাদা পছন্দ করেন। আমরা বেসিক্যালি চেষ্টা করেছি ফ্যাব্রিকের যে কালার আছে সেম কালারটি রাখার জন্য, যেহেতু বড় কাজ, যেহেতু বেশি ফুটে না থাকে, একটু মিশ্রণ থাকে, সৌন্দর্যটা একটু মার্জিত হয়, সেটা আমি চেষ্টা করেছি। এবং সর্বশেষ যে কালারটি, এটি হচ্ছে ব্লু কালার। দেখেন blue colour, deep blue colour, খুবই সুন্দর। সবগুলো কালারই কিন্তু বেশ সুন্দর। আপনার যার যেটি পছন্দ হয় স্ক্রিনশট ইনবক্স করবেন। আমরা ঢাকায় একদিন, ঢাকার বাইরে সর্বোচ্চ দুদিনের মধ্যে পাঠিয়ে দিব। অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আপনি অনেক দিন ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। সাতটি কালার, সবগুলো কালার কিন্তু অনেক অনেক সুন্দর। এবং আরেকটি কালার আছে, এটি হচ্ছে গোল্ডেন কালার। তো যার যেটি পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় সাইজ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।